এটা আমরা কি করি? বিশ্বাস করি। কিছু কিছু জাত আছে, আল্লাহর সৃষ্টি আছে, যে আল্লাহ তাকে সৃষ্টি করেছে, তাদেরকে সৃষ্টি করেছে, তারা আল্লাহকে মানে না। তারা বলে, আমরা নিজেরাই নিজেদের কর্ম করে, নিজেদের শরীরের ঘাম ঝরিয়ে আমরা যা অর্জন করি তা দিয়ে আমরা চলি, আমরা আহার করি। জোরে বলেন নাউজুবিল্লাহ। সব কিছুর দেনেওয়ালা আল্লাহ। কিছু মাধ্যম আছে, উসিলা আছে। উসিলা হচ্ছে ভালো কাজ, নবী, রসুল, আউলিয়া কেরাম, তারা হচ্ছে উসিলা। এখন যে আমি কথাবার্তা বলতেছি, এই আওয়াজগুলো অনেক দূরে চলে যাচ্ছে। অনেক দূরে যাওয়ার একটা মাধ্যম হচ্ছে কি? মাইক্রোফোন, মাইকের ইনওয়ার্ড, সাউন্ড বক্স, ঠিক না? এগুলো ছাড়া কি অনেক দূরে যাবে? যাবে না। ইয়ো সব কিছু আল্লাহ দান করেন, কিছু মিডিয়ার মাধ্যমের মাধ্যমে, ওয়াস্তা, উসিলার মাধ্যমে আল্লাহ কি করেন? দিয়ে দেন। তো অনেক ভাইরা এগুলো উসিলা মানে না। আল্লাহ তাদেরকে উসিলা মানার জন্য তৌফিক দান করুক, আমিন বলেন।
আমিন।
অনেক ভাইরা আছে আল্লাহকে মানতে চায় না, মানতে চায় না। তাই আমরা যে মাযহাবের অনুসারী, আমরা যে মাযহাবের অনুসারী, আমরা হানাফি মাযহাব অনুসরণ করি, ঠিক না?
ঠিক।
আবার আমরা হানাফি মাযহাবের অনুসারী। এই হানাফি মাযহাব এটা সবচাইতে বড় মাযহাব, প্রসিদ্ধ নিকট একটি মাযহাব, এটা হানাফি মাযহাব। যার নাম হযরত ইমাম আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত, কুফা নগরীতে যিনি জন্মগ্রহণ করেছিলেন, যার দাদার সাথে মৌলা আলী শেরে খোদা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ইমামে আজম এই শাবান মাসের 15 তারিখ 150 হিজরি, শাবানের 15 তারিখ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়া থেকে এগুলো মানুষ জানে না, অনেক হুজুররা এগুলো ওয়াজও করে না।
বিদায় নিয়েছেন।
কেন?
এখন তো মাযহাব নিয়ে টানাটানি, অনেক কিছু লম্বা লম্বা দাড়ি, লম্বা লম্বা জুব্বা, মাথার সাথে লাগানো টুপি দিয়ে কিছু আলেম মিডিয়ার মাধ্যমে কোনো মাযহাব মানি না, কোনো তরিকা মানি না, এরকম কথাবার্তা বলে থাকে। ওগুলোর সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে, অনেক ডিস্টার্ব হয়েছে অন্য জায়গায়। এই মাযহাব, মাযহাব মানে চলার পথ, চলার পথ। আপনি ঢাকা যাবেন, আপনার একটা রাস্তা লাগবে না? ঢাকা গন্তব্য স্থানে পৌঁছার জন্য একটা রাস্তা তো লাগবে, তরিক লাগবে, তরিকা, পথ লাগবে। তে মাযহাব মানে পথ। মাযহাব হচ্ছে চারটা: হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব। কয়টা হলো? চারটা। এই চারটা মাযহাব থেকে আপনি যে কোনো একটা মাযহাব মানতে পারবেন, অনুসরণ করতে পারবেন। অনুসরণ করলে আপনি সঠিক পথের মধ্যে থাকবেন। আপনি নবী মুস্তাফা সাহিবুল আওলাদ সাইয়্যিদুল আফলাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার পর্যন্ত পৌঁছে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। মাযহাব কয়টা? চারটা। বড় বড় কিতাব কয়টা? নামাজ চারটা বলেন না, বড় বড় কিতাবও চারটা। বড় বড় সাহাবা কয়টা? চারটা। বড় বড় ফেরেশতা চারটা। আল্লাহর রসুলের নামের অক্ষর, আল্লাহর যেটা জাতি নাম আল্লাহ, ওই নামের মধ্যে হরফ কয়টা? চারটা। চারের মধ্যে অনেক কিছু আছে। আমরা চারটা মাযহাবের মধ্যে যে কোনো একটা মাযহাব যদি আমরা মেনে চলি, পথ ধরি, তাহলে আমরা সঠিক পথ দিয়ে আমরা মদিনা পর্যন্ত পৌঁছে যেতে পারবো। জোরে বলি সুবহানাল্লাহ। এই মাযহাব, শ্রেষ্ঠ মাযহাব হচ্ছে আমাদের মাযহাব। অনেক ভাইরা জানে না আমরা কোন মাযহাবের মানুষ। বড় করে বলতে হবে, আমরা কোন মাযহাবের মানুষ? হানাফি মাযহাবের মানুষ। আমাদের ইমামের নাম কি? ইমামে আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা। জোরে বলে সুবহানাল্লাহ।
এই ইমামে আজম, আমরা যাকে অনুসরণ করি, ওই ইমামে আজম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এই শাবান মাসের 15 তারিখ। কয় তারিখ?
15 তারিখ।
15 তারিখ। শাবান মাসের 15 তারিখ। হুজুরের জন্ম হচ্ছে 80 হিজরি। কোন হচ্ছে? 80 হিজরির জন্ম। শাবানের 1 তারিখ বা 4 তারিখের মধ্যে হুজুরে তশরিফ এনেছেন দুনিয়াতে এবং দুনিয়া থেকে বিদায় নিয়েছেন শাবান মাসের 15 তারিখ। হিজরি হচ্ছে 150 হিজরি, 150। এই হিজরির মধ্যে আমাদের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সেখানে আমাদের শায়ের বলে, ইমামে আজম আবু হানিফা, ইমামে আজম আবু হানিফা, আমরা সবাই তার অনুসারী। শরীয়তের সব বিধান পালনে, শরীয়তের সব বিধান পালনে, তার পথে আমরা অনুসারী। ইমামে আজম আবু হানিফা, ইমামে আজম আবু হানিফা, আমরা সবাই তার অনুসারী। শরীয়তের সব বিধান পালনে, শরীয়তের সব বিধান পালনে, তার পথে আমরা পথচারী। ইমামে আজম আবু হানিফা, আমরা সবাই তার অনুসারী। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। এই ইমামে আজম আবু হানিফা নোমান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এই শাবান মাসের কয় তারিখ?
15 তারিখ।
15 তারিখ, শবে বরাতের দিন ইমামে আজম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। উনি এমন ইমামে আজম, চারি মাযহাবের মধ্যে সবচাইতে যেটা বড় মাযহাব, চারি ইমামের মধ্যে সবচাইতে যিনি গুণী জ্ঞানী মানুষ, হ্যাঁ, কিতাবের মধ্যে আছে, উনি ইন্তেকাল করেছেন জেলখানার মধ্যে। জোরে বলুন, নাউজুবিল্লাহ। কোথায় ইন্তেকাল করেছেন?
বাবা, জেলখানার মধ্যে ইমাম আজম কি করেছেন? ইন্তেকাল করেছেন। দেখেন কেন, কিতাবের মধ্যে আছে, হুজুরের জমানায় ওই ইরাকের মধ্যে কুফায় খলিফা আবু জাফর আল মনসুর, খলিফা আবু জাফর আল মনসুর খলিফা ছিলেন। উনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বললেন প্রধান বিচারপতি হওয়ার জন্য, সরকারিভাবে কি হওয়ার জন্য? বিচারক হওয়ার জন্য, কাজী হওয়ার জন্য ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে হুকুম দিলেন, বললেন। তখন ইমাম আজম আবু হানিফা বলেন, না না, এগুলো তো মিছা কথার গাঁথি, এগুলো আমি পালন করব না, আমার দ্বারা সম্ভব হবে না। আপনি খলিফা আবু জাফর আল মনসুর, আমাকে যখন আপনি বিচারের মসনদের মধ্যে বসাবেন, তখন আপনার কথা মতে আমি বিচারের রায় দিতে হবে। যারা বলেন না সুবহানাল্লাহ। আমি আবু আজম, আমি ইমাম আজম আবু হানিফা, আমি এগুলো করতে পারবো না। এ কথা যখন হুজুর রাজি হলেন না, তখন হুজুরকে জোর জবরদস্ত ধরে হুজুরকে জেলখানার মধ্যে দিলেন। জেলখানার মধ্যে হুজুর সঠিক কলম ধরে লেখালেখি করতেছে জেলখানার ভিতরে। লাস্ট পর্যায়ে হুজুরকে বিষ পান করে যে কোনো কৌশলের মাধ্যমে জেলখানার মধ্যে হুজুরকে মেরে ফেললেন। জোরে বলেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা ইমাম আজম, এটা ইমামে নিজের জান চলে যাবে, প্রাণ চলে যাবে, তবু নাহকের উপরে অন্যায়ের বিপক্ষে সাপোর্ট করবে না, কলম ধরবে না, বিচারের মসনদে বসবে না। এটা হচ্ছে ইমাম আজম আবু হানিফা। অর্থাৎ আমরা যে ইমামের অনুসরণ করে আমরা নামাজ, দোয়া, তাসবিহ, তাহলিল আদায় করতেছি, ওই ইমাম আজম আবু হানিফার আলোচনা হচ্ছে, ঠিক কিনা?
ঠিক।
এগুলো দরকার আছে, এগুলো জানা দরকার। অনেক বান্দাকে যদি জিজ্ঞেস করি, আল্লাহ বান্দাকে আমার নবীর নাম কি, অনেকে বলতে পারে না। আমার নবীর আম্মাজানের নাম কি বলতে পারে না। আমার নবীর দুধুমার নাম কি বলতে পারে না। কিন্তু মুসলমান খাঁটি আশেক, খেয়াল নাই, জানে না। কিন্তু সুন্নি মসজিদে যারা নামাজ পড়ে, মিলাদ কিয়াম করে, ওই আমাম মুসল্লি পর্যন্ত জানতে পারে আল্লাহর রসুলের নাম কি, আল্লাহর রসুলের মায়ের নাম কি, আল্লাহর রসুলের বাবাজানের নাম কি, আল্লাহর রসুলের দাদাজানের নাম কি। মিলাদ কিয়ামের মাধ্যমে কলিয়ে কলিয়ে তারা শিখে ফেলে, ঠিক না বেঠিক হওয়া?
ঠিক।
জানে না? মিলাদ কিয়ামের মধ্যে পড়ে না? নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। এরকম বলে কি না? সুন্নি আমামও জানে এগুলো। অনেক এলাকার বড় বড় জ্ঞানী পর্যন্ত এগুলো জানে না। আমাদের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই মাসের 15 তারিখ শাবানের শবে বরাতের দিন কি হয়েছে? ইন্তেকাল হয়েছে। তো ইমাম আজম আবু হানিফার কথা কেন বলছি? আজকে যে কোরআনের আয়াতে পাক খুতবার মধ্যে এনেছেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহর কাছে কি করে? প্রার্থনা করে। কিছু না কিছুর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। এটার জন্য বোঝা যাচ্ছে সব কিছু দুনিয়াতে আসমানে জমিনে যা আছে, যত খোদার মখলুক আছে, সবগুলো আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ কারো মুখাপেক্ষী নন। অনেক মানুষ আছে যারা আল্লাহ আছে, সৃষ্টিকর্তা একজন আছে, এটা বিশ্বাস করে না। এদেরকে বলে নাস্তিক। এদের বলে কি? নাস্তিক। এই আমাদের ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক নাস্তিকের মোনাজারা হচ্ছে। কি হচ্ছে? মোনাজারা। কার সাথে? নাস্তিকের সাথে। কার সাথে হবে? আমাদের ইমাম, আমরা যাকে ইমাম মানি, যে মাযহাবের আমরা অনুসারী, ওই ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক নাস্তিকের কি হচ্ছে? মোনাজারা হচ্ছে। কিভাবে? ওই নাস্তিক বলে, আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই। এখন আল্লাহ বলতে যে কিছু নাই, ইমাম আজম আবু হানিফা বলছে আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ একজন, আছে, আল্লাহ একজন আছে। তো এখন মাঝখানে কিছু মানুষ আবু হানিফার পক্ষে আর কিছু মানুষ নাস্তিকের পক্ষে। তখন তারা কি করলো? উভয় দল একত্রিত হয়ে একটা মোনাজারার ব্যবস্থা করলেন, তর্ক বিতর্কের অনুষ্ঠান, আবু হানিফার সাথে এবং নাস্তিক পণ্ডিতের সাথে। একটা ডেট হলো, সময়, বক্ত টাইম ডিক্লার হয়ে গেল, আগামীকাল সময় এতটার সময়ে কি হবে? মোনাজারা, তর্ক বিতর্কের অনুষ্ঠান হবে। আবু হানিফা, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করবে আল্লাহ একজন আছে, আর নাস্তিক প্রমাণ করতে চাইবে আল্লাহ বলতে, স্রষ্টা বলতে কিছু নাই। এখন ডেট হয়ে গেল, আসবেন। নাস্তিক আগে ভাগে টাইমের আগে চলে আসলো মঞ্চে, জায়গার মধ্যে, যেখানে মোনাজারা হবে, তর্কের অনুষ্ঠান হবে, হাজার হাজার মানুষের সমাগম, খানায় খানায় ভরপুর মানুষ। ইমাম আজমের সাথে মোনাজারা হবে এক নাস্তিকের, আল্লাহ না মাননেওয়ালা বান্দা, ইমাম আজম আল্লাহ মাননেওয়ালা বান্দা হবে। নাস্তিক আগে ভাগে চলে আসলো, ইমাম আজম আবু হানিফা আসতে একটু দেরি করে ফেললেন। কি করে ফেললেন? দেরি করে ফেললেন। ইমাম আজম আবু হানিফা স্টেজে আসার সাথে সাথে, স্থানের মধ্যে আসার সাথে সাথে মোনাজারার তর্ক বিতর্ক অনুষ্ঠান শুরু করার জন্য বলছে। তো ওই নাস্তিক বলছে, ও আবু হানিফা, তোমাদের সাথে কি মোনাজারা করব, কি তর্কের অনুষ্ঠান করব? তোমাদের জবান ঠিক নাই। কেন? আর তোমরা টাইম দিয়েছো 1টা, আসতেছো আরেক টাইমে। তাই নাকি? হ্যাঁ। আমি এমনি দেরি করি নাই, আমি আসার সময় একটা সমস্যা হয়ে গেল, একটা ঘটনা নজরে পড়ে গেল, ওদের সেই জন্য দেরি হয়েছে। ওদের ঘটনা কি? ওদের আমি আসার সময় আমার বাড়ি থেকে এপারে আসার সময় একটা খাল আছে, কি আছে? খাল, খাল। হয়তো ওই খালের পাড়ে যখন আমি আসলাম, কোনো নৌকা কিছু নাই, পারাপারের কোনো ব্যবস্থা নাই।
তখন দেখলাম পাশে পাহাড়, পাহাড়ের মধ্যে অনেক গাছগাছালি রয়েছে। হঠাৎ করে দেখলাম একটা গাছ নিজে বাজে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে নিজে নিজে তক্তা হয়ে গেল। অর্থাৎ নিজে নিজে তক্তা হওয়ার পরে অর্থাৎ এটা নিজে বাজে নৌকা হয়ে গেল। অর্থাৎ নৌকা হওয়ার পরে অর্থাৎ এ পার থেকে ওই পারে মানুষ আনা নেওয়া করতেছে। হয়তো আমার সেই জন্য একটু লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে। এই কথা বলার সাথে সাথে ওই নাস্তিক বলা আরম্ভ করলো, এই আবু হানিফা, আমি মানুষের জবান থেকে শুনেছি আপনি বড় জ্ঞানী, বুদ্ধিমান মানুষ, অনেক জ্ঞানের অধিকারী আপনি। আপনি যে কথাটা বলছেন এটা তো বোকামি কথা, হ্যাঁ, জ্ঞানহীন, জ্ঞান ছাড়া মানুষের কথা। অর্থাৎ নিজে বাজে কি একটা গাছ পড়ে যেতে পারে কোনো বাতাস ছাড়া, কিছু ছাড়া? এবং নিজে বাজে কি তক্তা হতে পারে? এবং একটা নৌকা কি মিস্ত্রি ছাড়া তৈরি হতে পারে? একটা নৌকা কি মাঝি ছাড়া মানুষ আনা নেওয়া করতে পারে? আরে এটা তো সম্ভব না, এটা তো বেকুবের কথা। এই কথা যখন বললেন, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, এই নাস্তিক, যদি একটা গাছ নিজে বাজে তক্তা হতে না পারে, একটা নৌকা যদি মাঝি ছাড়া মানুষ এপার থেকে ওপারে আনা নেওয়া করতে না পারে, এটা যদি সম্ভব না হয়, আর এই সারা পৃথিবী কি মিস্ত্রি ছাড়া এমনি তৈরি হয়েছে? অর্থাৎ এই পৃথিবীর একটা মিস্ত্রি নাই, একটা সৃষ্টি নাই? অর্থাৎ যিনি সৃষ্টি করেছেন উনি তো আমার আল্লাহ। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। এক আওয়াজে, একটি কথায় নাস্তিক কি হয়ে গেল? ফেল হয়ে গেল। নাস্তিক বলল, আমি আর মোনাজারা করব না, আমি আর তর্ক বিতর্কের অনুষ্ঠান করব না। তো কি করবা? বলে, আপনি আমাকে কলমা পড়াইয়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। জোরে বলেন, সুবহানাল্লাহ। এই ইমাম আজম আবু হানিফা এই শাবান মাসের 15 তারিখ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা যেমন তেমন ইমামের অনুসরণ করি না, আমরা হানাফি মাযহাবের অনুসারী। আমরা যেভাবে নামাজ, দোয়া, তসবিহ, তাহলিল, জিকির, আজকার আমরা আদায় করি, ওগুলো সবগুলো চুলচিরা বিশ্লেষণ করে ইমাম আজম আবু হানিফা আমাদেরকে উপহার দিয়েছেন হায়াতুন নবীর হাদিস এবং আল্লাহ পাকের কোরআন থেকে গবেষণা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া হর که عشق مصطفی سامان اوست، بار بار در گوشهٔ دامان اوست. صلاة یا সময় আর 10 মিনিট আছে, এই সময়ের মধ্যে আরেকটা কথা বলতে পারি কিনা দেখি। এটা বললাম, আমরা মযহাব, হানাফি মযহাবের অনুসরণ করি। আমাদের ইমাম এই চাঁদের মধ্যে ইন্তেকাল করেছেন, হ্যাঁ, তাহলে আমাদের উপরে একটা হক আছে, ঠিক না? হকটা আদায় করলাম, আপনারা শুনলেন। গত জুমার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, শাবানের হাদিস নিয়ে আলোচনা করতে করতে টাইম শেষ। আয়াতে কারিমা পড়েছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে বলা হয়েছে, রব্বানা গফির লানা, হে আমাদের প্রভু, আমাদেরকে এবং আমাদের ওই সব ভাইদেরকে ক্ষমা করো, আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের ওই সব ভাইদেরকে কি করো? ক্ষমা করো, যারা আমাদের পূর্বে ঈমান এনেছিল। জোরে বলে সুবহানাল্লাহ। দেখেন, এক মুসলমান আরেক মুসলমানের জন্য কি করতেছে? দোয়া করতেছে। তো এখন অনেকে আছে দোয়া করতে চায়, চায় না, মনে মনে করলে হবে, মনে মনে করলে হবে। যদি কোনো বিপদে পড়ে, তখন হাক্কু বাদ্দাত্তুন টিঁয়া খুঁজিবার সময় না, আত্তান বাড়াই দেন, অ বদ্দা, আঁরে অল্প টিঁয়া দেছ না। হ্যাঁ, আঁই তো চলি ন পারতি। যদি এটা ফিসি ফিসি করে যদি